হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha's Recipe-র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে ফ্রোজেন পদ্ধতিতে কচু শাক সংরক্ষণ পদ্ধতি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফ্রোজেন পদ্ধতিতে কচু শাক সংরক্ষণের জন্য প্রথমে আমি কচু শাকগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। এখন পরিষ্কার পানি দিয়ে এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার এগুলো একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। দেখুন, হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনাটা খুলে খুব ভালোভাবে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নিব। আর এরই মাঝে দেখুন, কচু শাক আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিব। কচু শাকগুলো থেকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন এরকম একটা বক্সে ঢেলে নিচ্ছি। বক্সের ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে ফ্রোজেন পদ্ধতিতে কচু শাক সংরক্ষণ পদ্ধতি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।